আলিপুরদুয়ার জেলা হাসপাতালে গিয়ে হয়রানির শিকার হতে হচ্ছে রোগী ও তার আত্মীয়দের। দীর্ঘদিন যাবৎ অচল হয়ে পড়ে রয়েছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের এক্স রে মেশিন, যার দরুন বিপাকে পড়ছেন হাসপাতালে আসা রোগী এবং তার আত্মীয়রা। এই ঘটনার জেরে রোগীদের মধ্যে হাসপাতালের পরিষেবা নিয়ে রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে। ঘটনায় হাসপাতালের প্রশাসনিক কর্তাদের দিকে আঙ্গুল তুলতে শুরু করেছেন রোগীর আত্মীয়রা। যদিও আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সুপার পরিতোষ মণ্ডল জানিয়েছেন, খুব শীঘ্রই পরিষেবা ঠিক হয়ে যাবে জেলা হাসপাতালে।
সে তো বললো যে মেশিন খারাপ আছে, ইঞ্জিনিয়ার কাজ করছে।
এখন কি করবেন?
এখন কী করবো? এখন তো যে দেখি কোথায় করা যায়।
বাইরে করাতে হবে,
বাইরে অ্যাকচুয়ালি টাকা পয়সা তো খুব খুব সমস্যা, এই জন্য তো এখানে করছে না। তো দেখি কী করা যায় এখন।
ইমার্জেন্সি।
ইমার্জেন্সি গেছে।
কী বলবো, অসুবিধা হয় সবাদের। এখন তিন চার দিন থেকে বন্ধ আছে, এক মাস থেকে বন্ধ আছে, অসুবিধা হইতেছে।
হুম
বাইরে করলে টাকাটা বেশি যায়,
হুম
আর এখানে কম খরচায় হয়।
এটা তো জেলা এসে বাইরে বাইরে কি কি হয়?
দেখবি
বাইরে গেলে
বাইরে গেলে খরচাটা বেশি হয়,
এখানে যেতে ফ্রি।
এখানে যেহেতু ফ্রি আছে।
কি বলবেন জেলা হাসপাতালের বিষয়ে?
কি ফ্যাসিলিটি পাওয়া যায় না ভালো মতো, সময় মতো।
সব
হ্যাঁ।
কি
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর কিছু পার্টস চলে এসছে ওদের। আহ, আগামীকালকে বাকি পার্টসগুলো আসার কথা। মনে হচ্ছে দু তিন দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, হয়তো এক্সরেটা চালু হয়ে যাবে।
স্যার, পেশেন্টদের ভোগান্তি তো হচ্ছে স্যার।
স্বাভাবিকভাবে পেশেন্টরা তো একটু ভোগান্তি হচ্ছেই, যেহেতু এখানে ফ্রি হতো আগে। আহ, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল, এক মাসের উপরে হয়ে গেল, দেড় দেড় মাসের কাছাকাছি। আহ, যাক, মনে হচ্ছে ওরা যেহেতু ইঞ্জিনিয়াররা চলে এসছে, একটা পার্টস এসছে, আরও দুটো পার্টস আসা বাকি, ওটা বোধহয় কালকে ঢুকবে।